সো Beyabari Beyabari Beyabari, আর ফাইনালি আমিও পেয়ে গেছি একটা বিয়েবাড়ির ইনভিটেশন। তো বিয়েবাড়ির ইনভিটেশন পাওয়ার পরেই চলে গেছিলাম সোনারপুর। সোনারপুরে একটা বিয়েবাড়ির ইনভিটেশন ছিল। সো সেখানে গিয়ে ফার্স্টেই চলে গেলাম মকটেল কাউন্টারে। আর মকটেল কাউন্টারে ঢোকার সাথে সাথে দেখলাম যে এই দাদা বানাচ্ছিল মকটেল, খুব সুন্দর করে দাদা মকটেল বানাচ্ছিল। আমার জন্য একটা দাদা মকটেল বানিয়ে দিল, ব্লু লেগান মকটেল। সো এখন এই মকটেলটাকে টেস্ট করব। সো টেস্ট করে যেটা দেখলাম, জাস্ট সত্যি অসাধারণ খেতে, খুব রিফ্রেশিং মকটেলটা, টেস্ট ছিল খুব ভালো এটার। সো তার
আর তারপরেই চলে গেলাম ফুচকার কাউন্টারে, আর এখানে নিলাম একটা ফুচকা। আর ফুচকাটাও সত্যিই খুব ভালো খেতে ছিল আর খুব ভালো টেস্ট ছিল ফুচকাটা।
আর এরপরে চলে গেলাম হচ্ছে স্টার্টার কাউন্টারে। তো প্রথমেই স্টার্টার কাউন্টারে দেখলাম বেবি কর্ন রয়েছে, এখানে হচ্ছে পনির, আর এইখানে রয়েছে হচ্ছে ড্রাই চিলি Fish. সো এই হচ্ছে আমার স্টার্টার প্লেট রেডি হয়ে গেছে। আর এখন এটা এখন টেস্ট করব। সো ফার্স্টেই টেস্ট করে নিচ্ছি এই পনিরটাকে। সো পনিরটা আমার সো সো অ্যাভারেজ লেগেছে, অতটা মানে মোটামুটি লেগেছে, অতটাও ভালো লাগেনি। সো তারপরে এই টেস্ট করে নিচ্ছি হচ্ছে এটা ফিশটাকে, সো চিলি Fish. আর এই চিলি ফিশটা আমার জাস্ট অসাধারণ লেগেছে, পারফেক্ট লেগেছে, বিশ্বাস করো খুবই ভালো খেতে ছিল এটা। আর নিয়ে নিলাম হচ্ছে এটা এই বেবি কর্ন। আর এই ভেজ স্টার্টার্স হিসাবে বেবি কর্নটা লেগেছিলো আমার সবচেয়ে ভালো খেতে। তো স্টার্টার শেষ করে ভাবলাম একটু বিয়েবাড়িটাও ঘুরে দেখা যাক। তো বিয়েবাড়ির ডেকোরেশন ছিল খুব সুন্দর। তো তোমরা কয়েকটা ক্লিপ দেখে নাও সেটা। সো প্লেট নিয়ে নিলাম আর চলে আসলাম হচ্ছে মেন কোর্স কাউন্টারের দিকে। মেন কোর্সে প্রথমেই ছিল এখানে কুলচা, কুলচার সাথে ছিল হচ্ছে এখানে চানা মশলা, পনির চানা মশলা করেছিল এখানে। আর এর সাথে সাথে ছিল হচ্ছে Fish ওরলে। তো স্টার্ট করছি মেন কোর্স খাবার। মেন কোর্সে প্রথমেই ট্রাই করে নিলাম এই Fish ওরলেটা, যেটার ভিতরে ছিল হচ্ছে অরিজিনাল ভেটকি মাছের স্টাফিং, আর খেতেও ছিল এটা খুব সুন্দর। তো তারপরে আমি ট্রাই করে নেবো হচ্ছে এই কুলচাটা, স্টাফড কুলচাটা। তো স্টাফড কুলচা ট্রাই করবো হচ্ছে এই পনির চানা মশলার সাথে। আর ভিতরে দেখতে পাচ্ছ যে এটার কতটা স্টাফিং দেওয়া আছে, ভিতরেও পনিরের স্টাফিং দেওয়া ছিল। তো ফার্স্ট বাইট বানিয়ে নিচ্ছি আমি এটার সাথে। আর এই হচ্ছে বাইট, আর জাস্ট অসাধারণ হচ্ছে টেস্ট, এটার মারাত্মক টেস্ট ছিল। এরপরে নিয়ে নিচ্ছি হচ্ছে দেরাদুন রাইস, আর সাথে সাথে নিলাম হচ্ছে ভেটকি মাছের পাতুরি। একটা দিচ্ছিল বোধহয়, আমি তো আবার দুই দুটো চেয়ে নিয়ে নিলাম। সো এই দেখে নাও ভেটকি মাছের পাতুরিগুলোর সাইজ, জাস্ট অসাধারণ, পিওর ভেটকি মাছ, জাস্ট মানে অসাধারণই। এই ফার্স্ট বাইটটা নিলাম, মারাত্মক খেতে ছিল ভেটকি মাছের পাতুরিটা। রাইস দিয়ে একটু ট্রাই করে নেবো, রাইস দিয়েও জাস্ট অসাধারণ লাগছে খেতে। সো সো এখন কিছুটা রাইস বাঁচিয়ে রেখেছি, আর নিতে চলে এসেছি হচ্ছে আমাদের শো স্টপার চিংড়ি মালাইকারি। এই হচ্ছে চিংড়ি মাছগুলোর সাইজ, দুটো চিংড়ি মালাইকারি নিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে এটা টেস্ট করার পালা। সো ফার্স্টেই একটা ছোট করে বাইট নিয়ে নিই, কারণ উপর দিয়ে আঁশ ছাড়াতে হবে। আর আমি একটু উপরটা কামড়ে দেখছি কীরকম খেতে, আর জাস্ট এটা খেতে অসাধারণ ছিল। কার কার চিংড়ি ভালো লাগে তারা তারা কিন্তু এটা নিচে কমেন্ট করেই দিতে পারো।
আমি কিন্তু ইলিশের বিশাল বড় ফ্যান, চিংড়িও আমার ভালোই লাগে। যাই হোক, Khaoa daoa কমপ্লিট করে আমি আবার নিয়ে নিয়েছিলাম আরেকটা ভেটকি মাছের পাতুরি, কারণ এটা এতই ভালো লেগেছিলো। আর লাস্টে চলে এসেছি ডেজার্ট কাউন্টারে। ফার্স্টে নিলাম এখানে চাটনি, চাটনির সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে এখানে পাঁপড়। তো চাটনি পাঁপড় নেওয়ার পর চলে গেলাম মিষ্টি নিতে। আর এখানে ছিল হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, আর তার সাথে ছিল হচ্ছে ওখানে একটা বাটারস্কচ সন্দেশ টাইপের কিছু একটা। সো বাটারস্কচ সন্দেশ সব কিছু নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ডেজার্ট প্লেট। তো ডেজার্ট প্লেটে আমি ফার্স্টেই ট্রাই করবো হচ্ছে পাঁপড়ের সাথে চাটনি। আর আমি কিন্তু পাঁপড়ের সাথে চাটনি খেতে ভালোবাসি, শুধু আমার চাটনি খেতে ভালো লাগে না। সো এটা ভালোই ছিল, চাটনি পাঁপড় অ্যাজ ইউজুয়াল ভালোই খেতে হবে। আর তার সাথে সাথে ছিল হচ্ছে এখানে নলেন গুড়ের রসগোল্লা। এখন নলেন গুড়ের সিজন, তো নলেন গুড়ের রসগোল্লা তো হবেই। সো এই নলেন গুড়ের রসগোল্লাটা এখন ট্রাই করবো। সো ফার্স্ট বাইট নিচ্ছি নলেন গুড়ের রসগোল্লাটা, আর খেতেও এটা জাস্ট অসাধারণ ছিল। আমি তো তারপরে গিয়ে আরও দুটো রসগোল্লা নিয়ে খেয়েছি, সেটা আমার ভিডিও করা হয়নি। অসাধারণ খেতে ছিল, সব মিষ্টিগুলোই খেতে সত্যিই খুব ভালো ছিল। সন্দেশটা লাস্টে ট্রাই করেছিলাম, অতটা আমার ভালো লাগেনি, আর এটা আমার হাত দিয়ে উঠছিল না, তো এমনি মুখে পুড়ে নিয়েছি। সন্দেশটা আমার অ্যাভারেজ লেগেছিলো। তারপরে নিয়ে নিলাম হচ্ছে এই নলেন গুড়ের আইসক্রিমটা, কোন করে সার্ভ করছিলো। এখানে ছিল হচ্ছে পানের কাউন্টার, কিন্তু আমি পান খাইনি। তো খেয়ে উঠে আরেকটা মকটেল খেতে চলে গেছিলাম। সো এই দাদা আবার আমাদের মকটেল বানিয়ে দিচ্ছিলো। এটা একটা Fish কিছু একটা মকটেল দাদা বানাচ্ছিল, আর এটার উপর থেকে একটা নুন মতন দিয়ে দিল। আর আমি শর্ট নিচ্ছিলাম, কিন্তু নিতেও পারলাম না, কি হলো, আমার গায়ে জামায় টামায় পড়ে গেছিলো। সো যাই হোক, আর এই হচ্ছে দাদা দিদিটার বিয়ে হচ্ছিলো। সো এরা সবসময় ভালো থাকুক, সুখে থাকুক, একসাথে থাকুক। তারপর চলে আসলাম রাতের বেলায় বাড়িতে নিজের। সো ঠিক আছে, এতটা ব্লগ দেখার জন্য thank you. যদি ফেসবুকে দেখে থাকো ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও। Thank you, stay watching.